দর্শক, আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এখানে কিছু বনজ উদ্ভিদ রয়েছে। এই বনজ উদ্ভিদের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় স্বর্ণলতা। এই স্বর্ণলতার একটি পরজীবী উদ্ভিদ। এই উদ্ভিদের সাথে মাটির কোনো সংযোগ থাকে না। এরা যে কোনো গাছের উপরে, যে কোনো লতাপাতার উপরে, যে কোনো জীবিত কোনো উদ্ভিদের উপরে হয়। এই স্বর্ণলতার ইংরেজি নাম হচ্ছে জেইন ডোডার। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে কুসকুটা রিফ্লেক্সা। এই যে স্বর্ণলতা, এর ফুলের বৃত্তি হচ্ছে দুই মিলিমিটার এবং দল তিন থেকে পাঁচ মিলিমিটার হয়ে থাকে। স্বর্ণলতার যথেষ্ট ঔষধি গুণ আছে, যা জানলে একটু অবাকই হবেন। এখানে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ আকারে প্রচুর পরিমাণে জন্মেছে এবং এটি খুব দ্রুত বর্ধনশীল একটি প্রজাতি, সচরাচর বলে থাকি পরগাছা। এর যে ফল, এটি চূর্ণ করে খেলে কৃমিনাশ হয়। মুখে যদি কারো ঘা হয়, সেই ঘা সারাতে এই স্বর্ণলতা সিদ্ধ করে সেই পানি মুখে গড়গড় করলে মুখের ঘা দ্রুত সেরে যায়। মুখে যদি অতৃপ্তির ছাপ দেখা যায় এবং খেতে না চাইলে এই স্বর্ণলতা সিদ্ধ করে তার পানি নিয়মিত খান, দেখবেন আপনার বিরক্তিকর ভাব কেটে যাবে এবং খাবারের রুচি আসবে, খেতে ইচ্ছে করবে। পেটে যদি ফাঁপা হয় তাহলে এর বীজ খেলে পেট ফাঁপা দ্রুত কমে যায়। ক্ষতস্থান সারাতে এটিকে বেটে এই রস ক্ষতস্থানে দিলে ক্ষতস্থান দ্রুত উপশম হয় এবং ক্ষতস্থান খুব দ্রুত সেরে যায়। এমনকি এর রস খেলে জন্ডিস পর্যন্ত সেরে যায়, খুব দ্রুত জন্ডিসের উপশম হয়। এই লতার রস খেলে যাদের পেটে ব্যথা আছে, প্রচুর পরিমাণে পেটে ব্যথা হয়, তারা এর রস খেলে পেটের ব্যথা খুব দ্রুত উপশম হয়, কমে যায় এবং এটি জন্ম নিয়ন্ত্রক হিসেবে যথেষ্ট ভালো কাজ করে। এই স্বর্ণলতায় জন্ডিস, ডায়াবেটিক্স, হাঁপানি এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগের উপকার করে। জেনে আশ্চর্য হবেন যে কোষ্ঠকাঠিন্য যাদের আছে সেই কোষ্ঠকাঠিন্য ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই স্বর্ণলতা এটি রক্ত পরিষ্কারে সহায়ক, রক্তকে খুব সুন্দরভাবে পরিশোধক করে। একসময় এই স্বর্ণলতা ভারতীয় চিকিৎসায় ব্যবহার হতো খুব পরিমাণে। তবে হ্যাঁ, যেসব নারীরা গর্ভ অবস্থায় আছেন তারা এই স্বর্ণলতা কখনোই সেবন করবেন না, কারণ গর্ভ অবস্থায় খুব ঝুঁকিপূর্ণ এবং গর্ভপাত ঘটাতে সাহায্য করে। দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।